Jamuna future park level four C block বিয়াল্লিশে B two mobile mart, আর হচ্ছে বিয়াল্লিশে বি ওয়ান অ্যাপেল এক্সপ্রেস, দুটোই সব আমাদের একসাথে পাশাপাশি। অথবা আপনি চাইলে যমুনা ফিউচার পার্কে আইসা যে কোনো একজনকে জিজ্ঞেস করলে হবে যে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে একটা শপ পরে আমাদের সব পেয়ে যাবেন, মোবাইল মার্ট অ্যাপেল এক্সপ্রেস একসাথে আর কি।
আচ্ছা, যে আমরা প্রথমে ভাইয়ার শপের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা একটু শুনে নেব। ভাইয়া বলে দেন।
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ঢাকার মধ্যে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে যারা আসতে অসুবিধা হয় কুরিয়ার নিতে চান, সেক্ষেত্রে বিকাশ অথবা নগদে দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনার কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকাতে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইছে নিতে পারবেন।
ক্যামেরা কেমন?
ভিভো ভি ফর্টি, এটা কিন্তু জিএক্স এর ক্যামেরা ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা খুবই ভালো ক্যামেরা করছে কিন্তু ভিভো ভি ফর্টি কিন্তু আমি হিউজ পরিমাণ সেল করছি আমার শপে।
এটা হচ্ছে টপ সেলিং,
আপনাকে জানেন আগে দশটা বারোটা করে থাকতো আর কি, হিউজ পরিমাণ সেল করছি ভিভো ভি ফর্টি।
অনেক চাহিদা। হ্যাঁ, ওকে,
জি, এর প্রাইস থাকবে একশো আঠাশ জিবি যেটা অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আর আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তেত্রিশ আর পঁয়ত্রিশ, সাথে ভিভোর অরিজিনাল চার্জার থাকবে, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইছে নিতে পারবেন।
ওকে, দেখেন যারা ক্যামেরা চান ভালো ক্যামেরা, হ্যাঁ এই ফোনগুলো কিন্তু ক্যামেরার জন্য দারুণ। আর কন্ডিশন ভাইয়ার ম্যাক্সিমাম ফোনের কন্ডিশন কিন্তু ফ্রেশ থাকে, হ্যাঁ এটা একটা প্লাস পয়েন্ট।
আমি
এই যে দেখছেন কত সুন্দর ফোন, হ্যাঁ এই ফোনগুলি কমপ্লেন নেই।
এটা হচ্ছে ভিভো বি বি পঞ্চাশ ই, কোয়াড কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার ছয়শো এমএজের ব্যাটারি।
কোয়াইট কার্ভ, যেরকম ডিসপ্লে ওইরকম কার্ভ, ওইরকম ক্যামেরা, ওইরকম ডিজাইন, ওইরকম প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আজকে প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাতাশ হাজার টাকা।
এগুলো অনেক শক্ত ফোন,
অনেক শক্ত ফোন। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
গ্রাফিক্সটা দেখলে ভাই পছন্দ হয় ভাই, এত সুন্দর ডিসপ্লে ভাই, মারাত্মক একটা ডিসপ্লে।
ডিসপ্লে খুবই জোস ভাই, দেখেন জাস্ট ডিসপ্লেগুলো। মাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন আর একশো আঠাশ জিবি, আর আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকায়।
জাস্ট
সাথে কিন্তু ভিভোর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমি মনে করি ভাই যারা পারফরমেন্স চান না, আর ভিভো ভিভো কিন্তু আপনার কোনো গ্রিন লাইন হয় না, মানে খুবই লং লাস্টিং। আর এগুলি ব্যাটারি ব্যাকআপ অত্যন্ত ভালো।
ভালো, হ্যাঁ, যেমন ভিভো টি ফোর, এটা সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি,
বিষয়টা বুঝতে পারছেন, সাত হাজার তিনশো ব্যাটারি, এক চার্জে দুই দিন।
তিনশো এমএজের ব্যাটারি, দুই দিন অনায়াসে ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আর যারা হালকা পাতলা ব্যবহার করেন তারা তিন চার দিন চলে যাবে।
তিন চার দিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাইয়া?
এটা কত জিবি দেখি, এটা হচ্ছে আপনার আট দুই ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা।
দেখেন সাতাইশ হাজার টাকা।
জি
ওকে, যেহেতু দুই ছাপ্পান্ন, একশো আঠাইশ হলে প্রাইস কমবে।
হ্যাঁ, একশো আঠাশ পঁচিশ করে সেল করি আমরা।
ওকে,
এটা হচ্ছে Vivo T three pro
T three pro মানে gaming phone, processor ভালো আছে, হুম
gaming phone, Vivo T three pro price থাকবে হচ্ছে লেগে আট একশো আঠাশ পঁচিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা।
মাত্র দেখতে পারেন। হ্যাঁ,
পঁচিশ আর সাতাশ, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইছে নিতে পারবেন।
পঁচিশ আর সাতাইশ, যেটা ভালো লাগবে দেখে শুনে বুঝে।
সাতাইশ মানে বেছে নিতে পারবেন। সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা তো
অবশ্যই আইসা বলতে হবে ভিডিও দেখে আসছি।
অবশ্যই।
Vivo V twenty nine pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
হুম
প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা।
অত্যন্ত সুন্দর ফোন, মানে
নাইন প্রো কিন্তু ভি টোয়েন্টি নাইন প্রো কিন্তু হিউজ পরিমাণে একটা হচ্ছে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
এবং কাগজের মতো পাতলা।
প্রসেসরও কিন্তু ভালো, ডাইমেনসিটি আট হাজার দুইশো।
হ্যাঁ, আট হাজার দুইশো এবং খুবই স্লিম লাইট ওয়েট আর কি।
জি,
এটা এটা
এটা হচ্ছে আইকিউ থার্টিন দুইটা তেরো, স্ন্যাপড্রাগনের এইট এলিট প্রসেসর, আইকিউর একদম সর্বোচ্চ হাইয়েস্ট যেটা স্ন্যাপড্রাগন বর্তমান লেটেস্ট প্রসেসর এটা এইট এলিট, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, ষোলো পাঁচশো বারো G B, global variant, physical dual SIM.
আইকিউ, এটার প্রসেসর এইট এইট এলিট। হুম
Price থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। সাথে আইকিউর অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই ফোনগুলো কিন্তু সচরাচর থাকে না, যেহেতু আসছে ভালো লাগলে না।
থাকে না, এগুলো পাওয়া যায় না। হ্যাঁ,
আইকিউর ফোনগুলো কিন্তু খুবই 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 গেমিং পারফরমেন্স দেয়। আর এটা স্ন্যাপড্রাগন এইট এলিট মানে বুঝতে পারতেছেন, আমার কিছু বলা লাগবে না, প্রসেসর প্রসেসরই কথা বলবে।
হিউজ সর্বোচ্চ লেভেলের গেমিং করতে পারবেন। আবার এটা লাই এটা কিন্তু লাইটিংটা কিন্তু ভাই জোস, দেখছেন
হ্যাঁ আমি দেখছি ভাই, দেখছি এর আগে। আমি কই ব্যাপার কি এখানে লাইট জ্বলে কে?
লাইটিংটা কিন্তু হচ্ছে লাগে আরো বেশি জোর লাগে। এটা হচ্ছে লাগে আইকিউ নিও টেনের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি নিও টেন আর।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নিও টেন আর। হুম আইকিউ নিও টেন আর
আর এই লাইটিংগুলো ভাই জোস লাগে দেখেন,
দেখেন জোস
শুনুন
লাইটিংটা দেখেন, এই যে। হুম
নিও টেন আর এটা হচ্ছে বারো জিবি দুই ছাপ্পান্ন G B Snapdragon eight S gen three processor, global variant, price থাকবে হচ্ছে লাগাম অনলি বত্রিশ হাজার টাকা।
eight S gen three বত্রিশ হাজার টাকা।
জি, I আইকিউ নিও সেভেন প্রো আট একশো আঠাইশ Snapdragon eight plus gen one one এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে, thirty two কে আর কি। Eight plus gen one, eight plus gen one মাত্র পঁচিশ হাজার টাকা।
gen one পঁচিশ হাজার টাকা।
হুম ওকে ভাইয়া,
তারপর হচ্ছে লাগে iQOO Z nine S pro five G, curve display, in display fingerprint, Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা।
Seven gen three.
Three price থাকবে সাতাশ হাজার টাকা, সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ওকে, দামও দামে কম মানে ভালো আর কি।
ভালো ফোনের কন্ডিশন কিন্তু এক কথা ফ্রেশ কন্ডিশন পাবেন।
ওকে, হুম
এটা হচ্ছে আইকিউ টেন আর,
নতুন নাকি
এগুলো বাংলাদেশে পাওয়া যায় না।
আইকিউ?
টেন আর এটা একদম ফ্রেশ কন্ডিশন নিয়ে আসে দেখা যায়
এই এই মডেল কি আগে পাইছি?
না, আগে পাওয়া হয়নি। IQOO ten R
iQOO ten R
আট জিবি দুশো ছাপ্পান্ন GB,
iQOO ten R হুম আঠাশ হাজার টাকা।
ten R, price থাকবে অনলি আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
Quad curve display, in display fingerprint,
কালারটা কিন্তু সুন্দর,
ইউনিক কালার
একদম ইউনিক কালার। এই কালারটা এরকম এরকম কালার আছে, বাট এই টাইপের গ্রাফিক্স নাই।
নাই। হ্যাঁ
কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা graphics. iQOO Neo ten R.
না, এটা হচ্ছে আইকিউ নিও টেন আর, আরে এটা iQOO ten R, Neo ten R ten R
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ten আর, জি মনে হচ্ছে কাছাকাছি, মানে মডেলটা, জি।
মডেলটা আর কি। হ্যাঁ, তারপর আচ্ছা রিয়েলমির কিছু ডিভাইস আছে দেখা দিই।
হুম
রিয়েলমি চোদ্দো plus,
fourteen pro plus
Realme fourteen plus, এটা হচ্ছে সবগুলো একশো বিশ এক্স জুম, বিশ X zoom, quad curve display, Snapdragon processor, ছয় হাজার এমএজের ব্যাটারি
একশো, হুম আচ্ছা, মেইন বিষয় হচ্ছে একশো বিশ x zoom, quad curve display, আবার ছয় হাজার ব্যাটারি, অর্থাৎ আপনি কিন্তু অনেক কিছু পাচ্ছেন।
ব্যাটারি Realme fourteen pro plus,
হুম
এগুলো প্রাইস থাকবে হচ্ছে লাগে আট জিবি একশো আঠাশ জিবি যেটা ছত্রিশ হাজার টাকা, আর আট জিবি বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি যেটা ওটা প্রাইস থাকবে আটত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ, বারো দুই ছাপ্পান্ন আটত্রিশ। সাথে রিয়েলমির অরিজিনাল চার্জার পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এবং যারা জুমের প্রতি দুর্বল চোখ বন্ধ করে নিতে পারেন। আমার এস টোয়েন্টি ফোর আলট্রা থেকেও বেশি জুম, একশো বিশ এক্স।
এটা হচ্ছে রিয়েলমি চোদ্দো প্রো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কার্ভ ডিসপ্লে, এটা একটু হালকা।
হ্যাঁ, এইটা থেকে কিন্তু এটা একটু হালকা।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে অনলি আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হুম অনলি মাত্র সাতাইশ হাজার টাকা।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু একদম।
এবং গ্রাফিক্সটা দেখেন, ক্লোজ একটু দেখাই, দেখেন কতটা সুন্দর গ্রাফিক্স, হ্যাঁ পছন্দ হওয়ার মতো আর কি। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রিয়েলমি তেরো pro plus,
thirteen pro plus, এটাও কিন্তু একশো বিশ এক্স জুম।
thirteen pro plus, একশো বিশ এক্স জুম, অনেকগুলো ইউনিট আছে।
হুম আচ্ছা আচ্ছা, একশো বিশ এক্স জুম কিন্তু বেশ কয়েকটা ফোনেই দেখাইছি, এইটাও তার ব্যতিক্রম না।
এই যেগুলো সবগুলোই হচ্ছে একশো বিশ এক্স জুম।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, হ্যাঁ একশো বিশ এক্স জুম পাবেন এবং কালার পাবেন, ভেরিয়েন্ট পাবেন। প্রাইস কেমন কি ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে লাগে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা থাকবে একত্রিশ হাজার টাকা।
হুম
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা কম বেশি।
আচ্ছা
হ্যাঁ, একশো বিশ এক্স জুমের ফোন রিয়েলমি তেরো প্রো প্লাস স্ন্যাপড্রাগন প্রসেসর, যার লাগবে যোগাযোগ করুন,
হুম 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 অবশ্যই যোগাযোগ করবেন এবং authentic authentic with fresh condition, colour quantity variant সব আছে।
hundred percent authentic device পাবেন। রিয়েলমি বারো প্রো প্লাস একশো বিশ এক্স জুম,
একশো বিশ এক্স জুম। <laughs> আচ্ছা এই যে
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একশো বিশ এক্স জুম পাচ্ছেন, একশো বিশ এক্স জুম পাচ্ছেন তিরিশ হাজার টাকা, একশো বিশ এক্স জুম পাচ্ছেন একত্রিশ হাজার টাকা, মানে বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস।
আড়াইশ হাজার টাকা। সর্বনিম্ন পাচ্ছেন আঠাশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ একশো বিশ এক্স জুমের মেলা।
তারপর সেটা হলো রিয়েলমি জিটি সিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, Snapdragon eight S gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
আপনাকে তো দেখলাম পার্পেল কালার একটা ফোন ব্যবহার করতেছেন, কেমন?
আর এটা জিটি সিক্সটিটা খুব ভালো, রাফ ইউজ করার জন্য অস্থির একটা ফোন।
তাই এটা এটা হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো।
জি, ষোলো পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে Realme GT sixty, GT sixty অনেকগুলো কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইছে নিতে পারবেন।
GT হুম
যেগুলো সব রিয়েলমি জিটি সিক্সটি
কতগুলি?
বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, এগুলো হিউজ পরিমাণ চলতেছে। Realme GT sixty gaming device, Snapdragon seven plus gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর এটা ক্যামেরা কিন্তু খুবই ভালো,
এটা হচ্ছে gaming. হুম গেমিং ফোনের হিসাবে ক্যামেরা যথেষ্ট ভালো, এবং আপনার কার্ভ ডিসপ্লে দেখেন কতটা সুন্দর, মানে পুরা দুরা গেম করবেন, কন্ডিশন ফ্রেশ হবে, কালারটা সুন্দর।
যথেষ্ট ভালো করছে রিয়েলমি জিটি সিক্সটি, করতে পারবেন ইনশাল্লাহ, ফ্রেশ কন্ডিশন পাবেন।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা, সাথে কিন্তু রিয়েলমির একশো ওয়াটের চার্জার পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে লেগা অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা আর তিরিশ হাজার টাকা, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইছে নিতে পারবেন।
সাতাইশ হাজার টাকা। যেটা ভালো লাগবে বেছে নিতে পারবেন, আপনার মতো করে চুজ করে নিতে পারবেন।
অনেকগুলো কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, আইসা আপনি হ্যাঁ দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, কোয়ান্টিটি কালার সব আছে। আচ্ছা, তারপর কি ওপো দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ওপো দেখা দিই।
ওপ্পো, ওপো এখান থেকে, এখানে কিন্তু একটা বাদ পড়ছে রিয়েলমি।
হ্যাঁ এটা হচ্ছে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, four K resolution video করতে পারবেন, রাইট, গেমিং ফোন প্লাস এটা প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা, প্লাস সাথে চার্জার পেয়ে যাবেন, একটা ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন।
হুম এটা কিন্তু ফোর কে তে ভিডিও করতে পারবেন, আঠারো হাজার টাকা। তারপর এই যে ক্যামেরা ফোন,
ওপো রেনো বারো pro five G, quad curve display, in display fingerprint,
এবং খুব সুন্দর একটা ক্যামেরা পাবেন,
এটা পেয়ে যাবেন আজকে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন,
হ্যাঁ রেনো বারো প্রো ফাইভ জি বারো দুই ছাপ্পান্ন, সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে,
মাত্র একত্রিশ হাজার টাকা থাকবে, just offer price.
Offer price.
জি, তারপর
রেনো তেরো ফাইভ জি,
অ্যাভেল অ্যাভেল থাকবে quantity। হুম দেখছেন অবস্থা, এটা হাতে নিলে আইফোনের একটা ফিল আসে, দেখেন।
white colour blue colour যেটা ভালো লাগে, সাইড থেকে ধরলে মনে হয় কি আইফোন ফিফটিন প্রো।
হ্যাঁ, মানে ফিলটা এরকমই আসে আর কি।
রেনো তেরো ফাইভ জি এগুলো এটা প্রাইস থাকবে একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, আর দুশো আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা। সাথে অপ্পোর আশি ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, আর
এসব অবশ্যই বলতে হবে, হ্যাঁ, ভিডিও দেখে আসছি,
চাইলে এই ফোনগুলি গিফট করতে পারেন, অনেক সুন্দর তো দেখতে, পছন্দ হবে, তাকে গিফট করবেন, সে পছন্দ করবে।
পছন্দ হওয়ার মতো এই ডিভাইস। এটা হচ্ছে Oppo Reno ten pro plus, বারো দুশো ছাপ্পান্ন একশো বিশ X zoom, Snapdragon eight plus gen one processor, price থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা।
Eight gen one, হুম, একশো বিশ এক জুম।
জি,
হ্যাঁ রাবি ভাই, তাহলে এটা কত থাকবে?
সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি,
কন্ডিশন কেমন ভাইয়া?
নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন। এগুলো তো এখন হান্ড্রেড হান্ড্রেড পাবেন না, ninety seven ninety eight percent এরকম বলতে পারেন।
ওকে, আচ্ছা, যেহেতু অথেন্টিক।
হ্যাঁ, ফোন অথেন্টিক
আর ওই যে রিফারবিশ খুঁজলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, একশো দশ পার্সেন্ট পাবেন, একশোটা একশো পার্সেন্ট আর কি।
ফ্রেশ পাবেন, একদম নতুন চিকচিক করবে। হ্যাঁ, রাইট রাইট।
দেখবেন অনেক অনেক নতুন ফোন থেকেও ভালো ভালো কন্ডিশন থাকবে আর কি।
আচ্ছা, এখানে কিছু রেডমি ডিভাইস আছে, আইফোন আছে, নাথিং আছে, মোটরোলা আছে।
আইফোন আছে,
আচ্ছা, আমরা আইফোনের কিছু ডিভাইস নাথিং দেখা দিচ্ছি।
আজকে ফোন কি বেশি নাকি ভাই?
আইফোন ষোলো প্রো ম্যাক্স আছে দুইটা, একটা বক্স একটা বক্স ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বক্স আর কি, এটা হচ্ছে বক্স ছাড়া।
বক্স। হুম
দুইটাই ninety nine percent battery health.
হুম
একটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটা গ্লোবাল ভেরিয়েন্ট, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দুইটাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। বক্স যেটা আমার হাতে, এটা পেয়ে যাবেন হচ্ছে লাগা এক লক্ষ তিরিশ হাজার টাকায়, আর আপনার হাতেরটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone sixteen pro max.
Sixteen pro max box হচ্ছে এক লক্ষ তিরিশ, নাইনটি নাইন ব্যাটারি, আর আপনার হাতেরটা নাইনটি নাইন ব্যাটারি, বক্স ছাড়া এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাট সাথে আইফোনের অরিজিনাল চার্জার পাবেন, একটা ডাটা কেবল পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা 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 আচ্ছা, sixteen pro max.
Max.
ওকে,
তারপর হচ্ছে আইফোন ফোরটিন প্লাস,
একটু বড় ডিসপ্লে আর কি,
হ্যাঁ একটু বড় ডিসপ্লে, ব্যাটারি একদম hundred percent authentic original, eighty three battery, একশো আঠাশ জিবি। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার পাবেন, একটা ইয়ারবাডস প্রো পাবেন,
এটা কিন্তু থাকবেই, মিস হবে না।
মিস হবে না। আইফোনের অরিজিনাল চার্জার কিনতে গেলে আপনি তো জানেন সর্বনিম্ন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা কিন্তু লাগে, এটা ছাপ্পান্ন হাজার টাকা থাকবে।
তো এটা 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 কত রাখবেন? ছাপ্পান্ন হাজার টাকা।
জি, তারপর হচ্ছে লেগে আইফোন পনেরো, এইটটি সেভেন ব্যাটারি, একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, এইটটি সেভেন ব্যাটারি।
আইফোন ফিফটিন পার্সেন্ট অনলি এক একষট্টি হাজার টাকা, এইটটি সেভেন ব্যাটারি
হ্যাঁ জি, সাথে কিন্তু আইফোনের অরিজিনাল চার্জার পেয়ে থাকবেন, একটা ডাটা কেবল থাকবে, আর সাথে একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি,
ওকে,
নাথিংয়ের কিন্তু আজকে অনেক ডিভাইস আছে। হ্যাঁ জি, এগুলো হচ্ছে নাথিং থ্রি এ, থ্রি আছে, থ্রি এ প্রো আছে, এগুলো হচ্ছে নাথিং থ্রি এ।
নাথিং। হুম
সাথে কিন্তু নাথিংয়ের এটির সাথে অরিজিনাল নাথিংয়ের চার্জার পাবেন, ডাটা কেবল পাবেন, আর একটা ইয়ারবাডস প্রো পাবেন। একটা নাথিংয়ের একটা অরিজিনাল চার্জার কিনতে গেলে কিন্তু আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, বাট এক কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন থাকবে।
ভাই কন্ডিশন কেমন থাকবে? আচ্ছা, একটা দেখাই দিই একটু। এই যে আপনি প্রাইস দিয়ে দেন ভাইয়া।
এটা একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে তিরিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা রিভিউ রেটিং অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আর আমি দেখি না যে নাথিং নাথিং ফোন এরকম কমপ্লেন হয়েছে। দেখেন এই যে,
কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই।
এই দেখেন অসাধারণ ফোন। এগুলি তো গ্রিন লাইনও হয় না, আবার আপনার ওই যে রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়, সেল করতে গেলে ভালো দাম পাওয়া যায়।
নাথিং এর অনেক ডিমান্ড এখন।
এটা এটা এটা
এটা হচ্ছে Nothing three A pro,
three A pro, হ্যাঁ দেখছেন উপরে একদম গ্লাস লাগানো আছে।
three A pro, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আজকে আসছে মাত্র।
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। সাথে নাথিং এর অরিজিনাল চার্জার থাকবে, একটা ডাটা কেবল থাকবে, প্লাস একটা ইয়ারবাডস প্রো পাবেন।
কন্ডিশন
এক কথা নতুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো পাবেন আর কি, hundred percent fresh condition.
ওকে। দেখেন ক্যামেরাটা একটু দেখাই, এই যে নাথিং যারা নেবেন দেখেন এই যে ক্যামেরা দেখেন,
আর থ্রি এ প্রোটা দেখলে কিন্তু ভাই মনে হয় ফ্ল্যাগশিপ ডিভাইস,
হ্যাঁ এরকমই লাগে। জাস্ট নিয়ে নেন ভাই, নিয়ে নেন, ফোনগুলি খুব ভালো আর আর কি। নাথিং ফোন যারা ব্যবহার করে তারা কোনো কমপ্লেন পায় না এই ফোনগুলিতে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন. Nothing two আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটা কিন্তু স্পেশাল এডিশন,
আর এগুলি রেগুলার, এটা এটা স্পেশাল, বাকি এগুলি রেগুলার।
এটা স্পেশাল রেগুলার,
হুম
এগুলো সবই Nothing two A, two A এটা হচ্ছে স্পেশাল এডিশন।
two A, এটার প্রাইস আগে বলে দেবো,
এটা হচ্ছে বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন, এটা থাকবে আঠাশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশনটা আঠাশ হাজার টাকা, আর বারো দুই ছাপ্পান্ন রেগুলার এডিশন থাকবে সাতাশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা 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 ওকে,
যেটা ভালো লাগে নিতে পারবেন। আর নাথিং কিন্তু ভাই ভিভিড মোড আছে, হ্যাঁ হয়তো অনেকেই জানেন না, হ্যাঁ আইফোনের মতো নাথিং এ ভিভিড মোড আছে।
আইফোনের মতো। আচ্ছা এটা কিন্তু স্পেশাল এডিশন, বাকিগুলি রেগুলার এডিশন। এটা এক পিসই আছে, একজন নিতে পারবেন, বাকিগুলি একাধিক রয়েছে আর কি। তারপর এই যে
নাথিং সিএমএফ ওয়ান কমলা সুন্দরী, ছয় একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, Dimensity সাত হাজার দুইশো, প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
কমলা সুন্দরী, গিফট করতে পারেন।
সাথে নাথিং এর অরিজিনাল চার্জার থাকবে, একটা ইয়ারবাডস প্রো থাকবে,
ওকে, কালারটা অনেক সুন্দর, কড়া একটা Colour.
ইউনিক একটা colour.
জি
Nothing C M F two pro, এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা ইনটেক কিনতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, নতুন না ওটা নিয়েও কোনো তফাৎ নাই।
two pro,
প্লাস অরিজিনাল আপনার সাথে চার্জার পাবেন, একটা হচ্ছে লেগা ডাটা কেবল পাবেন, একটা ইয়ারবাডস প্রো পাবেন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন,
হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে লেগা আপনার অনলি একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি,
ওকে, এটা এটা পার্পেল,
এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে Motorola Edge sixty pro,
আপুদের কালার, ভাইয়াদের কালার, আপুদের কালার, ভাইয়াদের colour।
Motorola Edge sixty pro, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইসে নিতে পারবেন।
হুম
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি দুইটা কালার আছে, সাথে মটোরোলার অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওইটা দেখি একটু, এই কালারটা বেশি সুন্দর।
দেখেন
দেখেন কন্ডিশন নতুনের মতো।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এক কথায়।
হ্যাঁ ভাইয়া দেখেন,
সাথে প্রাইস থাকবে হচ্ছে লেখা পঁয়ত্রিশ হাজার টাকা।
ও ভাই, কার্ভটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন কতটা সুন্দর
অনেক সুন্দর করছে, হ্যাঁ একটু ডিফারেন্ট, সব কার্ভের থেকে এটা একটু ডিফারেন্ট কার্ভ বলতে পারেন।
ডিফারেন্ট কার্ভ।
হ্যাঁ, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
জি, আর এগুলো আমরা তো মোটামুটি শেষ করছি, এখন আমাদের রেডমিগুলো বাকি।
হ্যাঁ, ওকে। এইখানে কিছু আছে আমাদের
শাওমি ফোরটিন সিভি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, three D quad curve display, liker camera use করা হয়েছে, Snapdragon eight S gen three processor three, পিছনে হচ্ছে লেদার এডিশন, সাইডে হচ্ছে লেগে আপনার সাইডে কিন্তু মেটাল বডি করছে।
ফোরটিন সিবি, হ্যাঁ, eight S gen হুম
প্রাইস থাকবে হচ্ছে লেগে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ফোরটিন সিভি।
অনলি আটত্রিশ হাজার টাকা, চোদ্দো সিবি।
জি, চোদ্দো সিভি।
ওকে,
আর কন্ডিশন যদি বলি, এক কথা হচ্ছে লেগে hundred percent fresh condition, best and best condition.
best and best condition. জি,
তারপর হচ্ছে রেডমি নোট চোদ্দো প্রো প্লাস।
এটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা,
জি, রেডমি নোট চোদ্দো plus
global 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 না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল, আমাদের কাছে কোনো চাইনিজ প্রোডাক্ট নেই, সব গ্লোবাল ভেরিয়েন্ট। রেডমি রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে লেগে অনলি একত্রিশ হাজার টাকা।
চোদ্দো প্লাস, প্রো প্লাস, ওকে, একত্রিশ হাজার টাকা।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ওকে,
যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর সেটা রেডমি নোট তেরো প্রো প্লাস,
একশো বিশ ওয়াট চার্জার সহকারে,
একশো বিশ ওয়াট চার্জার থাকবে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, গ্লোবাল ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাশ হাজার টাকা।
দাম থাকবে সাতাইশ হাজার টাকা।
জি,
গ্লোবালটা পাচ্ছেন চাইনিজের দামে।
আপনি কিন্তু হচ্ছে এগুলো চাইনিজ এভেলেবেল, আপনারা অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ গ্লোবাল কিনা
আচ্ছা, আর পার্থক্যটা কেমন সেটা ইউজ করলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে রেডমি নোট তেরো প্রো ফাইভ জি, এটা দুশো megapixel camera, global variant, five G phone, super AMOLED display, in display fingerprint, price থাকবে বাইশ হাজার টাকা, সাথে অরিজিনাল রেডমির চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, দাম থাকবে বাইশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে পোকো পোকো এফ সিক্স, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight S gen three processor, বারো দুই ছাপ্পান্ন, প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা।
ওকে, Snapdragon
Eight S gen three processor three, এটা কিন্তু gaming phone পোকোর, হ্যাঁ হেভি গেমিং করতে পারবেন।
eight S gen three, gaming gaming okay,
বারো দুই ছাপ্পান্ন অনলি সাতাশ হাজার টাকার সাথে একশো বিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
free থাকবে।
তারপর হচ্ছে লেগা Poco X six pro gaming device, হ্যাঁ আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, গেমিং ডিভাইস, জি চব্বিশ হাজার টাকা, fully gaming.
Gaming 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 গেমিং মাত্র চব্বিশ হাজার টাকা। X six X six pro X six pro ও
Poco X six pro pro তারপর হচ্ছে পোকো এক্স সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার উপরে যে এখনো প্রোডাক্টর উঠানো হয় নাই, প্রোডাক্টর আজকে আসছে নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশত টাকা।
Poco X seven
in একদম পলি ঠলি উঠে দেখাই দিলাম, তো দেখতে পারেন কিন্তু এটাও গেমিং।
গেমিং ডিভাইস. হ্যাঁ, মোটামুটি আজকে এতটুকুই ছিল ভাই।
জি আচ্ছা, সকলকে অনেক অনেক ধন্যবাদ সাথে থেকে ভিডিওতে দেখার জন্য। লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। রবিবার আবার আপলোড হবে ভিডিও। বিদায় নিচ্ছি, সকলের প্রতি সুস্থতা, সকলের প্রতি শুভকামনা রইল, দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।